এখানে কত টাকা আইসক্রিম আছে কাকা? হুম, বেশি নাই, সব বিক্রি হয়ে গেছে। তুমি কতদিন যাবত এই আইসক্রিমের ব্যবসা করছো? কতদিন যাবত করতেছো?
ব্যবসা করি আপনার কমপক্ষে সাত বছর, সাত আট বছর।
সাত বছর। তোমার পরিবারে কে কে আছে?
পরিবারে পরিবার দুজনে, বুড়া বুড়ি দুজন।
ছেলে মেয়ে নাই?
হ্যাঁ, ছেলে নাই, দুটো মেয়ে।
নেই। তুমি ইনকাম করতেছো, তোমার কতদিন প্রতিদিন ইনকাম কত হয়?
প্রতিদিন আমরা সকল দিত আমার পাঁচশো, ছয়শো, সাতশো এইরকম।
তুমি এটা খাও, পাঁচশো সাতশো। যাক মাশাআল্লাহ, অনেক ভালো ইনকাম করতেছো। তুমি এটা খাও, আমার সামনে খাও। খাও। তোমার এই বয়সে কাজ করতে কষ্ট হয় না?
কষ্ট করে ফেরত দাও লাগবো, তাহলে কি মানবো? ঈদ চাঁদ গেছে কি দশ টাকা দিছে
কেউ দেয়নি।
না, নিজে যেরকম পারি এরকম দেখাইছি। আল্লাহ নুন বাজারে মিলাইছে।
তুমি যেখানে থাকো বাড়ি ভাড়া কত করে?
বাড়ি ভাড়া বাবা এক যদি আমার আনছে যে আমার বাড়ি তুমি তাহ,
মানবতা কিন্তু এখনো বেঁচে আছে।
হ্যাঁ, তখন এই বেডি আমি বারোশো টাকা দিই, বিশ টাকা পেলাম বারোশো টাকা দিই।
ইনকাম তো বেশি হয় না।
না, আমি কোলে বেলা বাজার দিয়ে খাই
তুমি সুস্থ আছো তো, না কোনো আবার রোগ টোগ আছে?
না বাবা, অসুস্থ আছি, আল্লাহ দিলে সব কাছে ভালো, আল্লাহ সারা যেটা ভালো।
আর চাচির কি অবস্থা? চাচি ভালো আছে?
আমরা চাষি বেশি ভালো না,
হ্যাঁ, কি
ওই অসল। হ্যাঁ, দক্ষিণ কান্তে আটকে আসি, আবার দক্ষিণ যাইতেছি আটকে।
হেঁটে হেঁটে যাও, পায়ে ব্যথা করে না?
হ্যাঁ, ক্রিকেট হয়ে যাওয়া। হ্যাঁ,
পায়ে ব্যথা করে না?
গরিবের খাও ব্যথা করলে তো সবার সরল তো লাগবো, চলা তো পিছনে ফেরত দেওয়ার লাগবো।
অনেক দূর তো তাও।
হ্যাঁ, তো হ্যাঁ, দূর দূর আছে বাবা। এটি আপনার ইনকাম হইব এই এই প্যাকেটটা ব্যবসা হইব আপনার দুশো টাকা, আর এই এই যে এটি হলো একশো টাকা বোধ হয়, তিনশো টাকা, তিনশো আর ধরি না সাড়ে তিনশো টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ, এটা এখন আমি ফ্রি করে দিব, তুমি সকলকে দিবা, ঠিক আছে? আমি তোমাকে যত টাকা লাভ আমি দিয়ে দেবো তোমাকে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
এখন তুমি দেওয়া শুরু করো, যে আসবে তাকে একটা করে দিবা ফ্রি। কাকা দাও আইসক্রিম দাও, তোমরা একটু ফ্রি আইসক্রিম খেয়ে যাও, কাকার হেল্প করি আমি।
তাই হয়, তাই হয়।
হ্যাঁ, এটা হচ্ছে তিনি অনেক কষ্ট করছে সারাদিন আজকে। বৃদ্ধ বয়সে কষ্ট করাটা আসলে অনেক খুব খারাপ দেখা যায়, আমি তাই একটু সাহায্য করলাম আমার পক্ষ থেকে।
ভাইয়া কি ফ্রি আছেন এক মিনিট? আমি একটা কাকাকে হেল্প করতেছি, আপনি একটু যদি আইসক্রিম কে তাকে একটু সাহায্য করতেন, পেমেন্ট আমি করতেছি, আপনি একটু আইসক্রিম খেয়ে যান একটা। খাবেন না? আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে। বৃদ্ধ বয়সে কষ্ট করতেছি, একটু সাহায্য করার চেষ্টা করতেছি। আর পেজের নাম হচ্ছে ridoy bhai. কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
থ্রিতে। কোন স্কুল?
আলাউদ্দিন।
আলাউদ্দিন স্কুল। লেখাপড়া করো হ্যাঁ সুন্দর মতো। তুমিও কি লেখাপড়া করো? কোন ক্লাস? এই গুড। কত কি বেশি করে দিন হ্যাঁ। যাও যাও যাও, তোমরা খেলা করো যাও। জি জি জি, পেজের নাম হচ্ছে ridoy bhai. জি জি হ্যাঁ।
নতুন হিসাব আছে না,
এখানে কয়টা আছে?
তোমার বিশ টাকা আছে।
বিশটা। বিশটা কত আসে?
এই বিশটায় আমরা আসবে একশো টাকা, এদিকে পাঁচ টাকা বেশি, আর এদিকে দশ টাকা।
একশো টাকা। হ্যাঁ
কথা বুঝলে? আপনার আমি কথা করে লাভ নাই। এদিকে পাঁচ টাকা বেশি, এই বিশ টাকা আমার একশো টাকা না, এই একশো একশো দুইশো দুইশো আর ধরে নেই নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হ্যাঁ
দুইশো। মানে তুমি ধরো সাড়ে তিনশো ধরছো আগে, ধরো সাড়ে তিনশো। আর এখানে কি আছে, কত আছে?
হ্যাঁ, এটা আপনার বিবেক করে ফেলেন।
হ্যাঁ
আমি আমার কিছু করতাম, আপনার হিসাব করে ফেলবেন।
আমি যা দিব তুমি তাই নিবা।
আপনি আপনি খুশি হয়ে দিবেন, আপনি শব্দ করতে চুপচাপ যাবেন।
আচ্ছা ঠিক আছে। কত আছে এখানে কত? খুশি তুমি? খুশি?
বাবা খুশি, আলহামদুলিল্লাহ বাবা, আলহামদুলিল্লাহ।
তোমার ইনকাম হয়েছে? হয়েছে তো?
আমার কাছে খুশি হাজার হাজার।
তুমি সবগুলো একটু একসাথে একটু গোনো, এটা কাউন্ট করো আবার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
তুমি খুশি?
হাজার হাজার শুক্র আলহামদুলিল্লাহ লাগে।
আলহামদুলিল্লাহ। আর তুমি এখানে আর কয়টা খাওয়াবো মানুষকে তুমি বলো?
হ্যাঁ
এখানে কি আর খাওয়াইতে পারবো মানুষদেরকে ফ্রি? কিন্তু এখানে
হ্যাঁ হ্যাঁ, যা যাই আমার ফিরি কয়া অকস্মাৎ।
শিওর তুমি ফ্রি খাওয়াবো তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সেটা কোন আমি হ্যাঁ হ্যাঁ, এই পশ্চিমে ফিরে করতেছি বেটা, অকরে একটা উঠে না।
আল্লাহর নাম নিয়ে বলতেছো তুমি খাওয়াবা। এটা হচ্ছে আমার তরফ থেকে তোমাকে দিলাম দুইশো, ঠিক আছে? আমার তরফ থেকে।
আলহামদুলিল্লাহ, অকরে একটা উঠে না।
শিওর?
হ্যাঁ অকস্মাৎ অকর যায় আমরা করে পর্যন্ত অকরে একটা নেই, আমার আলাদা হয়ে দেবে, আলাদা হয়ে দেবে।
তুমি এখান থেকে যাবা, সবাই ফ্রি খাওয়াবা। আর ঠিক আছে, তুমি অনেক কষ্ট করতেছো, তোমার জন্য দোয়া রইলো।
আলহামদুলিল্লাহ বাবা,
আর তুমি নিজে যত্ন নিবা, চেষ্টা করবা চাচির খেয়াল রাখার জন্য। এই পৃথিবীতে তুমি চাচির কেউ নাই।
আলহামদুলিল্লাহ বাবা, এটা সত্য কথা।
তুমি ভালো থাকো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।